হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা বন্ধুরা? হুম, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, অনেক ভালো আছো। তো welcome আমার চ্যানেলে your love ঋতুতে। চলো তোমাদের জন্য আজকে ছোট্ট একটা মিনি ভ্লগ নিয়ে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। আমি এটা ঋতু loving with ঋতুতেও দেখিয়েছি, তো ভাবলাম তোমাদের দেখাবো না, এটা স্পেশালি তোমাদের মেম্বারশিপের জন্যই নিয়েছি, মানে তোমাদের এই চ্যানেলের মেম্বারশিপের জন্য মাস্টার্ড কালারের একটা ড্রেস আমি নিয়েছি। তো চলো সেটাই তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নিই। দেখো, হুম, এই দেখো, এটা হচ্ছে একটা বিকিনি সেটের সাথে হাউস কোট রয়েছে। তো টান টানা, এটা কি ভাবছো তো? চলো দেখাই এটা কি। আগে আমিও ভাবতাম যখন এগুলো প্রথম প্রথম দেখতাম তখন আমিও ভাবতাম যে এগুলো কি। এই দেখো, এটা ব্যাক সাইড আর এটা ফ্রন্ট সাইড, কত সুন্দর না? আর এই দেখো, এটা হচ্ছে ওপরেরটা। ভেজা চুলগুলোকে একবার বাঁধতেও ইচ্ছা করছে না, আবার এদিকে খুলেও রাখতে পারছে না, কি জ্বালা। আর এটার ওপরে কি আছে বলো তো? এটার ওপরে আছে এই কোটটা। এটা এখন সামনে দিয়ে পরে দেখালাম, পরে দেখাবো টোটালটা পরে কেমন লাগছে। তো যারা যারা মনে করছো এই ড্রেসের রিভিউটা নেবে, তাহলে কি করতে হবে, তোমাদের ঝটপট করে কিন্তু your love ঋতুর মেম্বারশিপ জয়েন করতে হবে, ঠিক আছে? তো চলো আর দেরি না করে ঝটপট করে your love ঋতুর মেম্বারশিপ জয়েন করো, কারণ এইটা পরে একটু পরেই কিন্তু আমি তোমাদের মেম্বারশিপের রিভিউটা দেবো। তো ফ্রেন্ডস চলো bye bye, love you friends, love you all. আর হ্যাঁ, এইটুকুনি ছোট্ট ছোট্ট মিনি ব্লগগুলো কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করা শুরু করেছি, আর প্রত্যেক দিন কম বেশি এরকম শেয়ার করবো। তো যদি ভালো লেগে থাকে চ্যানেলটাতে, যদি কেউ নতুন এসে থাকো আমার চ্যানেলে, আমার পরিবারে, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে নোটিফিকেশনটা অল করে রাখবে, বেল বাটনটা প্রেস করে দিয়ে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, টাটা। খেয়ে আসি, প্রচুর খিদে পেয়েছে এখন আমার।